সমস্যা। দেখো এমন সুন্দর প্যান্ডেল, মাটিতে না গেড়ে, মাটিতে না বাঁশ গেড়ে তারই মধ্যে। চলো বন্ধুরা, এই ভাইপোর হচ্ছে একটু শরীরটা খারাপ, আর ডাক্তারখানা যাচ্ছি, আর মাও যাবে সাথে। তো দেখতে পাচ্ছ একদম আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম। তো লক্ষ্মী গাড়ি আছে সেখানে, লক্ষ্মী গাড়িটা বের করবো, ডাক্তারখানা যাচ্ছি। ভাইপো শরীরটা কী হয়েছে? কাশি হচ্ছে গো বন্ধুরা, কাশি। তো চলো বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। দেখো একসাথে আমরা ডাক্তারের উদ্দেশ্যে যাচ্ছি আজ, গিয়ে তোমাদেরকে দেখাবো। হুম তো চলে আসলাম হেঁটে হেঁটে, আর এখান দিয়ে হচ্ছে গাড়ি বের করবো, লক্ষ্মী গাড়ি। আর লক্ষ্মী গাড়িকে নিয়ে তারপরে যাব, আর সায়ন যাবে আর মা যাবে সাথে। তো চলো শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। লুকটা পুরো একদম আলাদা লেভেল লাগছে। চলো বন্ধুরা চলো, গাড়িটাকে ভাই তুলে এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো একদম এখান থেকে যাচ্ছি আর ডাক্তারখানা। চলো সায়ন উঠে পড়ো, সায়ন উঠে পড়ো তাড়াতাড়ি, ডাক্তারখানা যাবো। হেলমেটটা দোকানে রয়ে গেছে বন্ধুরা, তো সেই জন্য হলো উঠছো ওখানে লাগিলাম। চলো এই সাইডে এই মাঠগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেক বছর কিন্তু ধান চাষ হয়, আর এই মাঠটাও দেখো এবছর পুরো চাষ হয়নি, পুরো আলাদা লেভেল লাগছে। মানে যে চাষবাসের যে কী অবস্থা, ডাঙা শাক সবজি আদার্স এগুলো নিয়ে কিন্তু অনেক শাক সবজি আদার্স চাষ হয়, সবই কিন্তু একই রকম অবস্থা। তো চলো আমি এখন দেউলা যাচ্ছি ভিতর রাস্তা দিয়ে, গিয়ে তোমাদেরকে দেখা। এই এই ছাগল। তো চলো বন্ধুরা একদম পানশিলা, আর এই পানশিলা থেকে কিন্তু তারপরে পড়বে হাই রোড, তারপরে যাবো একদম গাড়ি নিয়ে। শহর বল কেমন লাগছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চলে এসেছি পানশিলা, আর পানশিলা দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এক্ষুনি হাই রোডে চলে যাবো, গিয়ে তারপরে উপাসটায় ডাক্তারখানায় যাবো, ঠিক আছে? দেখো আর ওই উপরে হাই রোড গাড়ি যাচ্ছে। তো সায়ন আর মা এখানে ডাক্তার দেখাতে যাচ্ছে, আর আমি এখানে দেউলা বাজার একটা ভালো প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটার ভিডিও করে নিয়ে এসে তারপরে আমিও ডাক্তার দেখাবো এখানে, ঠিক আছে? তো চলো এটা হচ্ছে টেকার স্ট্যান্ড, আর এই গাড়ি হাই রোড। তো এবার বেরিয়ে তো মাকে আর ভাইপোকে নিয়ে ডাক্তারখানায় আসছি। আর এই দেউলা বাজারে একটা দুর্গাপুজোর প্যান্ডেল ভালো হয়েছে, যেটা অ্যাকচুয়ালি তোমার ওই যে বাড়ির বক্স কম্পিটিশান হওয়ার সময় যে হনুমানজির মন্দির আছে সেই জায়গায়। তো চলো সেই জায়গাকে যাওয়ার পথে আর কি, তো প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। এই দেখো খুব সুন্দর সেই প্যান্ডেলটা হয়েছে। শ্যাম ভাই চলে এসেছে একদম লক্ষ্মী গাড়ি নিয়ে, প্যান্ডেলটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা দেউলা বাজার থেকে ছাড়িয়ে ঠিক একদম সেই বাড়িতে যাওয়ার পথে দেখো এমন সুন্দর প্যান্ডেল, মাটিতে না গেড়ে, মাটিতে না বাঁশ গেড়ে তারই মধ্যে কিন্তু প্যান্ডেলটা একদম অসাধারণভাবে দুর্গাপুজোর প্যান্ডেল দেউলা বাজারের বুকে দেখতে পাচ্ছেন, পিচ রাস্তার উপরে মাটিতে না গেড়ে এরকম এত সুন্দর প্যান্ডেল এবছর আপনারা দেখতে পাবেন একমাত্র দেউলা বাজারে। সবাই কিন্তু আসবেন দর্শক, আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। অসাধারণ প্যান্ডেল হয়েছে একদম দেউলা বাজারে, আর এই দেউলা বাজার থেকে হনুমানজির মন্দিরে যাওয়ার দিকে আর কি। তো অসাধারণ কেমন লাগছে প্যান্ডেলের থিমের নাম কি জানি না, তো খুব সুন্দর একদম দুর্দান্ত। এই দেখো কোনো বাঁশ কিন্তু মাটিতে গাড়া হয়নি, তবু এত সুন্দর প্যান্ডেল সেজে উঠেছে।
তো জয় শ্রীরাম, একদম দেখতে পাচ্ছেন বজরং বালি, আর পেছনে রাম লক্ষ্মণ আর সীতা মা রয়েছে। সেই একদম হনুমানজি মন্দিরের কাছেই এই দুর্গাপুজোর প্যান্ডেল। আমি একদম ঠিকই ধরেছি, একদম এখান থেকেই কিন্তু বক্স বাঁধে প্রত্যেক বছর, ঠিক আছে। পারির যে বক্স কম্পিটিশন এই জায়গা থেকে, এই হনুমানজির মন্দিরের কাছ থেকে। আর এই হনুমানজির মন্দিরের কাছেই এত সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল। এটা দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে তো? হ্যাঁ, দুর্গাপুজোর প্যান্ডেলটা হচ্ছে। শ্যাম ভাই সরাসরি দেখালাম। আর ভিডিওটা এই এখান থেকে আবার যাচ্ছি ডাক্তার দেখাতে। তো চলো একদম ডাক্তারখানা চলে এসেছি বন্ধুরা, আর এখানে ডাক্তার দেখাতে যাবো। এই সিঁড়ি দিয়ে একদম দোতলার উপরেই রয়েছে ডাক্তারখানা। তো শ্যাম ভাই সরাসরি চলে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ডাক্তারখানার ভিতরে চলে এসেছি, আর রুগী ডাক্তারবাবু দেখছে, ভিড়ও রয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে বসে আছি, তারপর রোগ রুগীর ব্যাপার আছে, ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি ফিরবো। বন্ধুরা দেউলা বাজার, আর দেউলা বাজারে এই দুপুর টাইমে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন কাজের ক্ষেত্রে ছুটে চলেছে। তো চলুন এখানে ডাক্তারের দেখাতে চলেছে মা আর ভাইপো, আর আমি এখানে একটু ওয়েট করছি। আর দেউলার ব্রিজটা দেখতে পাচ্ছেন একদম সেই লেভেল, মানে ব্রিজ নয় দেউলার রাস্তাটা। আর দুপুর টাইমে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা রাস্তা, বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন কাজে ছুটে চলেছে।
তো বন্ধুরা, ডাক্তারবাবু কিন্তু খুব ভালো ওষুধ দেয় আর প্রচুর ভিড় থাকে। আর দূর দূরান্ত থেকে মানুষকেও বলবো, যারা দর্শক আছে আপনারাও আসুন ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু এত সুন্দর ওষুধ দেয়, আমার তো খুব ভালো কাজ হয় এবং আমার পরিবারকেও দেখাই।
হাত
এখানে সায়নের ওষুধ নেওয়ার পরে আমারও ওষুধ নিচ্ছি। তো ডাক্তারবাবু প্রেশারটাও চেক করে নিচ্ছে, কেন বিভিন্ন জায়গায় ভিডিও বানাতে যাই, কয়েকদিন ধরে মাথাটা একটু টিপ টিপ করছে আর শরীরের এইসব সমস্যা বিভিন্ন রকম, তো সেই জন্যই ডাক্তারবাবুর কাছেই ওষুধ খাই, হোমিওপ্যাথি ওষুধ। তো ডাক্তারবাবু কিন্তু খুব ভালো ওষুধ দেয়, যথেষ্ট ডাক্তারবাবুর প্রতি ভরসা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রেশার টেশার যন্ত্র দিয়ে মাপা হচ্ছে। তো ডাক্তারবাবু বললো প্রেশার টেশার সব ঠিক আছে। তো অবশ্যই আপনারাও আসবেন ডাক্তারবাবুর কাছে।
তো মা আর ভাইপোকে বাড়িতে দিয়ে তারপর আবার এই দোকান যাচ্ছি। সংসার ধর্ম হচ্ছে বড় ধর্ম, সংসার ভালোবাসতে হবে, সংসারের ধর্ম কাজ সব পালন করতে হবে। তো চলো সরাসরি শ্যাম ভাই কোলাঘাট দোকানের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আর এই যে আমার লক্ষ্মী গাড়ি নিয়ে, তো তোমাদেরকে গিয়ে পুরো দেখাবো আজকে। আর দুপুরবেলা এসেই দোকান থেকে খাওয়া দাওয়া করেই কিন্তু আমি এই ডাক্তার দেখাতে গেছিলাম, আমারও ডাক্তার দেখালাম, মায়ের ওষুধ নিলাম, ভাইয়ের পরও নিলাম, দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি দোকান। ঠিক আছে বন্ধুরা, তো চলো তোমাদেরকে গিয়ে শ্যাম ভাই দেখাচ্ছি আজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু রেডি হয়ে গেছে। আর রোগটা কিছুই নয়, রোগটা হচ্ছে মোবাইলটা বেশি ঘাঁটা হয়ে যায় রাত্রি পর্যন্ত। অনেক মোবাইল ঘাঁটার জন্য না ঘুম হওয়ার জন্যই কিন্তু শরীরের সমস্যাটা হচ্ছে, ডাক্তারবাবু যেটা বললো। তো চলো ওষুধ ফষুধ দিয়েছে, আশা করছি ঠিক হয়ে যাবে। তো অনেকটাই পথ চলে আসলাম দোকানের দিকে, আর খুব শিগগির মধ্যে দোকান খুলবো। তো একদম ফাইনালি দেখতে পাচ্ছেন গাড়িটা রেখে একদম চলে এসেছি দোকান। আর দোকানটা খুলে নিই, আর খুলে নেওয়ার পরে ওষুধটা খেতে হবে, বুঝতেই পারছেন। আর এই শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার কোলাঘাট খড়িচক খুলে গেছে, ঠিক আছে। তো চলো এখানে দোকানটা খুলে নিই এখানে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। রোগটা এটাই যেটা, যে অনেক ফোন টোন ঘাঁটার জন্য রাত্রি হয়, তারপর অনেক রকম বন্ধুবান্ধবরা সব ফোন করে, নানা রকম লোক, সেটাই সমস্যা। তো ভাইটাল একটা ভিডিও, সবার ভালো লাগবে। ডাক্তারখানা হবে, ঠাকুর দেখতে হবে এবং শ্যাম ভাইয়ের দোকানে চুলদানি কাটতে হবে। টাটা, আবার পরে দেখা হবে।